সুমি সিম্পল লাইফের ফ্যামিলি পুরো রেডি তো?
একদম।
সুমি, হট সিটে তোমাকে স্বাগতম।
আমিও রেডি, আমিও রেডি।
একদম
এই সুন্দর সুন্দর খারাপ ভালো সব রকম খাবার দেখো বন্ধুরা।
একদম অনেক কিছু রেডি সুমি। চলো তুমি রেডি?
একদম
হট সিটে তোমাকে স্বাগতম সুমি। এই চোখের সামনে রোল বন্ধুরা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ ইউনিক একটা গেম, নিজের হাতে রোল বানিয়ে খেতে হবে। তবে এতটা সহজ নয়। দেখো এই সোনার রোল খেতে হলে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। রেডি সুমি? চলো কৌশিক আমার হাতে তুলে দাও।
একদম একদম। ভালো জিনিস তুলো।
বলো সুমি, কি তুমি চাও? ডান হাত চাও না বাম হাত চাও? বলো সুমি,
ডান হাত না বাঁ হাত?
ডান হাত না বাঁ হাত? বলো রোলের জন্য কোনটা তোমার চাই?
কি আছে একটু বলবা?
কি আছে সেটা আমি বলবো না, রোলের জন্য কোনটা তোমার চাই?
অপশন দেবা না?
একদম দেবো না, এর মধ্যে কোনো না কোনো কিছু আছে।
এই যে এই এইগুলো অপশন এর মধ্যেই আছে, কোনটা নেবে বলো?
বলো রোলের জন্য কোনটা?
শশা নেবো, শশা।
শশা।
বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত।
তা বলতে
বাহাত নেবে? বাহাত নেবে?
হ্যাঁ, কি আছে?
ঠিক আছে, দেখো কি আছে বাহাতে।
শশা, এই যে শশা,
শশা। আঙ্কেল আপনি সুন্দর করে সুন্দর করে এগ রোল সাজিয়ে দিচ্ছেন, একদম করলায় ঠাসা ঠাসি এগ
আমি সুন্দর করে এই যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি শশা।
করলা সব থেকে অপছন্দ।
রোল একদম। চলো
ও রোলের জন্য পুরো ইউনিক।
কপালটা প্রথমেই খারাপ হয়ে গেছে। তারপর নেক্সট।
সুমি পুরো রেডি?
হ্যাঁ একদম, প্রথমে তো খারাপ, আর কি খাবো?
চলো সুমি পুরো রেডি তো?
হ্যাঁ,
আচ্ছা চলো সুমি, এবার বলো রোলের জন্য তুমি কি পেতে চাও? আমার ডান হাত নিবে না বাঁ হাত নিবে?
কি আর পাবো, করলা তো পেয়ে গেছে, এবার বেগুন নেবো। হ্যাঁ, এবার অন্যরকম খাবো, ডান হাত।
বেগুন নেবে? ডান হাত। কি করে বুঝলে বেগুন আছে?
হ্যাঁ, ডান হাত। আন্দাজে বলেছি, যখন করলা খেতে পেরেছি বেগুনও পারবো। বেগুন, হ্যাঁ, ডান হাত।
পারবে তো? পারবে তো?
পারবে
এত বড় রিস্ক নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো তাই হোক, চলো তাই হোক,
বন্ধুরা, দেখো
সত্যি বেগুন
চলো তাই হোক, চলো তোমার
এই যে সাজিয়ে দিলাম দেখো।
কাঁচা কাঁচাই খাই এবার।
মন থেকে যখন চাচ্ছ চলো তাই হোক। চলো
ও
আর খারাপ জিনিস কি আছে?
এখানে সবই ভালো জিনিস আছে দেখো।
চলো সুমি,
সবই ভালো জিনিস। ঠিক আছে, দেখি এবার কি নেক্সট।
চলো সুমি রেডি তো?
হুম,
পুরো রেডি? চলো আমার হাতও কিন্তু উঠে গেছে।
একদম রেডি তো।
ডান হাত নেবে না বাঁ হাত নেবে বলো?
ডান হাত।
ডান হাত। কি করে বুঝলে ভালো মন্দ?
ভালো মন্দ জানি না, ডান হাত নিচ্ছি। দুটো খারাপ পেয়েছি, এবারও খারাপ, তাই ডান হাত।
শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে, চলো ডান হাত।
বাহ,
Oh my god, oh my goodness, চলো খুব দরকার,
দাও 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 দাও,
হ্যাঁ এবার টেস্টি হবে, টেস্টি।
চলো চলো। ও মাই গড, আঙ্কেল রোলটাকে রোলটাকে মুড়ে সুমিকে
সাজিয়ে দিলাম,
ও হয়ে গেছে, আমার হয়ে গেছে, এবার খেতে হবে।
খাইয়ে দিন একদম। তিনটে তিনটে আইটেম, চলেন নিজে মুড়িয়ে খাও।
নিজে মুড়ে খাও, নিজে মুড়ে খাও, নিজে মুড়ে খাও।
চলো চলো ঝটপট ঝটপট।
এটা যে কিভাবে খাবো আমার আন্দাজ নেই।
হ্যাঁ, হেভি টেস্টি লাগবে সুমি, দারুণ।
মাই গড, ঝটপট ঝটপট।
ও দারুন দারুন,
ও ভাই, জোরে হাততালি সুমির জন্য, জোরে হাততালি।
দেখো
চলো এবার হলো, এবার হলো আঙ্কেলের পালা। আঙ্কেল
হ্যাঁ
খুব ভালো।
আসুন, আঙ্কেল বসুন।
আমি বসবো।
হ্যাঁ হট সিটে আপনি, হট সিটে আপনাকে স্বাগত আঙ্কেল, ঠিক আছে?
আচ্ছা একদম একদম
চলো চলে আসো তুমি এপাশে, তুমি এবার আঙ্কেলকে দেবে। চলো ঠিক আছে আঙ্কেল, বলুন।
ঠিক আছে।
বলুন কি নেবেন, ডান হাত না বাঁ হাত?
আমি বাহাতি নেবো গো।
বাঁ হাত, পুরো কনফার্ম
হ্যাঁ একদম কনফার্ম, কারণ সুমি ডানাত পরে নিয়ে ফেসে গেছে। আমি বা আমি বাহাত,
বাঁ হাত। এই জগতে, এই জগতে রোলের সাথে কে আপেল দিয়ে খায়? কে খায় আপেল দিয়ে?
তবুও ভালো, তবুও ভালো, এত ভালো জিনিস
এই জগতে,
তবুও সুমির চেয়ে ভালো।
পেয়েছে।
এই জগতে রোলের সাথে আপেল দিয়ে কে খায়? চলো চলো আপেল দিয়ে আজকে
তবুও ভালো, তবুও ভালো। এই গোটা আপেল
এই
খেতে হবে, গোটা আপেল।
দিয়েছো?
গোটা এই তো আপেল আছে, আমি দেবো তো আপেল।
চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিন দিন, বাহ,
হ্যাঁ এই
দিয়ে দাও। তাও ভালো কাকু, খেতে পারবে
হ্যাঁ অনেক ভালো, সুমির চেয়ে অনেক ভালো।
হ্যাঁ,
একদম, অনেক ভালো। দেখো কত সুন্দর
আচ্ছা সরে যাও। রেডি তো?
হ্যাঁ রেডি।
আপনার দ্বিতীয় ভাগ্য পরীক্ষা। বলুন আপনি কি নেবেন?
এইবার নেবো বাহাত।
বাহাত।
আপনি বাহাত,
হ্যাঁ আবার এবার আবারও বাহাত,
এবার একটু আগে তো বাহাত নিলে, আবার বাহাত নেবে।
আবার বাহাত নেবে।
আবারও বাহাত,
ঠিক আছে,
আবারও বাহাত।
আবারও বাহাত,
এত খারাপ জিনিস কাকু কল্পনা পারবে না।
এতটা কনফিডেন্স আপনার, এতটা।
এতটা কনফিডেন্স।
করলা আছে বাহাতে।
হ্যাঁ করলাই খাবো,
বাহাতে কিন্তু করলা আছে, করলাই।
আচ্ছা,
করলাই
বলো, আমি খেতে পেরেছি, তুমিও পারবে।
আচ্ছা
এই দিচ্ছি করলা।
অবশ্যই,
এই
ঠিক আছে।
স্বাস্থ্যের পক্ষে ক্ষতি উপকার।
আচ্ছা দেখা যাক বাহাতে কি পেলেন।
কি ভাই?
ঠাসা চিকেন পিস।
ও
বাহ বাহ বাহ, দাঁড়াও, এটা কেন?
চলুন ঠাসা চিকেন পিস।
ওটা কেন দেবো?
ও
এই তো চিকেন।
দিয়ে দাও চিকেন।
এই
চলো
ও
বাহ বাহ,
হুম,
দারুন দারুন,
কাকুর কপালটা তাহলে ভালোই আছে।
দারুন দারুন।
চলো আঙ্কেল, পুরো রেডি তো?
একদম একদম।
চলো আঙ্কেল বলো কি আছে?
বলো,
একটাই আছে, আমি বলছি না, আমি কিংস দিয়ে দিচ্ছি কি আছে। খুব বাজে জিনিস আছে, আর একটাই খুব ভালো জিনিস আছে।
সে তো স্বাভাবিকই। বলো
বলুন কোন হাত নেবেন, ডান হাত না বাঁ হাত? রোলের সাথে কোনটা যাবে?
রোলের সাথে যেতে যাবে। এইবার তো একটা তুমি চালাকি করবে আমার সাথে।
বলো বলো,
হ্যাঁ, কোনো চালাকি আমি করিনি।
তুমি তুমি ভাবছো এবার আমি হয়তো দুবার বাহাত বলেছি, এবার ডানাত বলবো। এবারও বাহাত আমি, এবারও বাহাত, এবারও বাহাত,
এবারে বাঁ হাত, এবারে বাঁ হাত।
তুমি কি ভাবছো বাহাতে ভালো?
এতটা কনফিডেন্স, এতটা কনফিডেন্স।
এতটা কনফিডেন্স। হ্যাঁ
বাহ,
আচ্ছা ঠিক আছে, চলুন। আপনি যদি সেনা হন, আপনি চলেন গাছে গাছে, আমি চলি শিরায় শিরায়।
হ্যাঁ।
চলুন সয়া সস, চলুন চলুন সয়া সস, সয়া সস, চলুন। Oh my god, সয়া সস, চলুন soya sauce.
ভালো কাকু, দুটো ভালো পেয়েছো।
Oh my god, oh my god, চলুন সয়া সস,
O ও
একদম বাজে করে ফেললো। এবার
ইস, দেখো দেখো
চলুন
খেতে হবে, এবার খেতে হবে।
দেখো
চলুন খেতে হবে, চলুন চলুন।
ভাজ করো, নিজেটা নিজে ভাজ করে খেয়ে নাও দেখি।
Oh my god, oh my goodness, রোলের সাথে কে খায় এটা?
কে খায়? আমি খাচ্ছি তো, দেখো আমি খাচ্ছি।
চলুন কান। ও মাই গড, জোরে হাততালি আঙ্কেলের জন্য। চল আঙ্কেল, এবার আজকে সবার আগে সুযোগ দিচ্ছি কাকিকে, তোমার মায়ের প্রিয় বান্ধবীকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো বান্ধবী, রেডি তো?
রেডি তো?
চলো কাকি, আজকে হট সিটে তোমাকে স্বাগতম।
ঠিক আছে।
চলো চলো হট সিটে স্বাগতম।
চলো।
তুমি বুঝে বুঝে দেবা।
একদম বুঝে বুঝে দেবো। বলো ডান হাত না বাঁ হাত, রোলের সাথে কোনটা নেবে বলো?
আমি
চিন্তা ভাবনা করো।
মাঝখানে তো কিছুই নাই না,
না, ডান হাত বাঁ হাত,
না মাঝখানে কিছু নাই।
তাহলে প্রথম ডান দিয়েই শুরু করি।
ডান
ডান দিয়ে।
যান
হ্যাঁ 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 শিওর।
ডান, শিওর তো? আচ্ছা চলো, ডানে কি আছে দেখো।
এই যে tomato দিয়ে দাও, টমেটো দিয়ে দাও, টমেটো দিয়ে দাও।
Oh my god, oh my goodness, tomato দাও, টমেটো দাও, টমেটো দাও।
সাজিয়ে দিই।
ঠিক আছে।
বাহ, এই তো দারুন দারুন।
চলো রেডি?
হ্যাঁ
আচ্ছা আহ, আচ্ছা চলো নেক্সট, ডান হাত না বাঁ হাত, রোলের সাথে কোনটা যাবে?
কোনটা নেবে?
এবারে
রোলের সাথে কোনটা যাবে, ডান হাত না বাঁ হাত?
কোনটা নেবে?
বন্ধু একটু বলে দাও।
না
না না, বলা
বলা যাবে না, বলা যাবে না।
বলা যাবে না।
বিপদে বন্ধু সাহায্য করবে না।
ঠিক আছে, ডান আমার।
হ্যাঁ
হ্যাঁ,
ডান,
হুম
ভেবে কিন্তু,
ডান।
আবার ডান,
হ্যাঁ
ভেবে কিন্তু।
বাহ
ভেবে কিন্তু,
হ্যাঁ ভেবে ভেবে
বাহ,
ভেবে।
হ্যাঁ ভেবে।
ও মাই গড, কামাল করছে, কামাল করছে।
বন্ধু কামাল করছো,
এই যে দিয়ে দাও।
চলো শশা দিয়ে দাও,
কাকির
বন্ধু কামাল করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কপালটা সত্যি ভালো।
বাহ,
বাহ,
ঠিক আছে, এটা তোমারই জন্য।
চলো চলো,
হ্যাঁ
বন্ধু পাশ। হ্যাঁ এবারে হ্যাঁ হ্যাঁ
রেডি তো? চলো বন্ধু, বলো মায়ের প্রিয় বান্ধবী, বলো ডান হাত না বাঁ হাত, বলো ডান হাত না বাঁ হাত?
হ্যাঁ এবার একটু ভাবি।
হ্যাঁ হ্যাঁ ভাবো কি দরকার এখন
ভাবো ভাবো।
হ্যাঁ এবারে কোনটা
দেখো।
বলো বলো বলো।
বললে ভালো? বাম।
বাহ,
বাম
হুম
হ্যাঁ
বাম,
হ্যাঁ হ্যাঁ
শিওর।
মায়ের প্রিয় বান্ধবী বাম
হ্যাঁ
কি
বাম।
হ্যাঁ
করলে কি করলে কি করলে
আচ্ছা চলো বাম। সয়া
ও
শেষ বেলায় এসে তুমি কি করলে বান্ধবী?
ভালোই ফেলেছো।
বান্ধবী কাকি তীরে এসে তরি বলে সবই ভালো জিনিস গেল।
তীরে এসে তরি ডুবে গেল।
My god, oh my
হ্যাঁ
ওহো
goodness.
ঠিক আছে।
বাবা, এবার খেয়ে নাও, এবার খেয়ে
চলো চলো চলো,
নাও এখন বটো বটো,
নাও।
এবার আমি বলবো,
বটো বটো বটো,
হ্যাঁ,
হ্যাঁ বটে খেয়ে নাও।
ঝটপট ঝটপট খেতে হবে, ঝটপট খেতে হবে।
কাজ করে এবার খেয়ে নাও,
ও মাই গড, খেতে হবে, চলো ঝটপট।
এবার খেয়ে নাও।
তোমার
কাকা আগে খাও, আগে
খেয়ে তবে,
আগে খেতে হবে ওখানে।
খাও।
খেয়ে দেখো তবে।
ও জোরে হাততালি, জোরে
বাহ
জোরে হাততালি, জোরে
হাততালি।
তুমি একটু খাও,
হাততালি।
চলো চলো চলো।
তুমি তো পাশাপাশি কিছুই করতে পারলাম না।
বাবা
আচ্ছা ঠিক আছে, চলো, welcome তোমাকে হট সিটে সুস্বাগতম। বসো, হট সিটে তোমাকে সুস্বাগতম, বসো।
উঠে পড়ো।
এবার বান্ধবী তুমি পাশে চলে আসো, এ পাশে আসো।
হুম আমি এটা রাখি, এটা রেখেই নি, দেখি আমি কিছু করতে পারি কিনা।
আচ্ছা রেডি তো পুরো?
দেখো একদম
রেডি তো?
হুম
আচ্ছা বলো কোন হাত নেবে, ডান হাত না বাঁ হাত? রোলের সাথে কোনটা যাবে?
ডান হাত।
ডান হাত।
হ্যাঁ হ্যাঁ ভেবে বলছি,
ভেবে চিনতে বলো। তোমার বান্ধবী কামাল করে গেছে, তুমি কামাল করবে না?
হ্যাঁ করবো।
করবে?
হ্যাঁ
আচ্ছা চলো ডান হাত, ডান হাত।
হ্যাঁ ঠিক আছে, এবার দাঁড়া দাঁড় হবে, বেগুন দিয়ে দাও।
বান্ধবী বেগুন সাজিয়ে দাও, রোলের সাথে বেগুন। এই মাঝখানে
মাঝখানে মাঝখানে
ব্যাস,
কে খায়, কে খায় বেগুন রোলের সাথে?
বাহ, এটা নিউ সিস্টেম।
আমি পেয়েছি বেগুন।
আচ্ছা চলো, রোলের সাথে কোনটা যাবে বলো, ডান হাত না বাঁ হাত?
কি নেবা, ডান হাত না বাঁ হাত?
ডানাত।
ডান হাত।
ডান হাত।
ডানাত।
কনফার্ম?
হ্যাঁ।
কনফার্ম?
হ্যাঁ।
আচ্ছা কনফার্ম।
Thank you. এই যে
বাহ বাহ, পেঁয়াজ।
জোরে হাততালি, জোরে হাততালি।
তবু ভালো জিনিস পেয়েছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো, কোন হাত নেবে বলো?
ডান হাত না বাঁ হাত?
ডান হাত।
ভাত।
হ্যাঁ।
বাঁ হাত।
ভাত।
বাহ, বাঁ হাত।
দাদা দাদা, আমার বন্ধু কামাল করে দিচ্ছে।
ও মাই গড, বলে আমার বন্ধু কামাল করে দিয়েছে। চলো দিয়ে দিলাম।
নাও এবার খেয়ে নাও।
চলো জোরে হাততালি,
বাহ
জোরে হাততালি। ও ছোটটা দিয়ে খাবে, বড়টা দিয়ে খাবে না।
বাহ
চলো খাও খাও। ও জোরে হাততালি।
বাহ,
আচ্ছা তোমাদের কেমন লাগলো আজকের গেমটা?
ভীষণ ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে বেশ।
একদম ভালো লাগারই কথা, সুন্দর একটা মজাদার গেম, তাই তো?
একদম একদম।
আর যদি এরকম নিত্য নতুন
A few moments later.
Sumir simple লাইফের প্লেয়াররা রেডি তো?
একদম।
আজকের কিন্তু একটা মজাদার মজাদার গেম নিয়ে এসেছি, ঠিক আছে?
আচ্ছা কি লিখেছিস?
আগে যেটা লিখেছি সেটা বলছি, কিন্তু তার আগে পুরস্কারটা বলি। যে এই মজাদার গেমটায় জিততে পারবে, একজনই মানে জিতবে, সে কিন্তু এই হাড়ি ভর্তি খাজানাটা পাবে।
আচ্ছা
আগে
হাড়ি দেখি গুপ্তধন।
একদম গুপ্তধনে ভর্তি, ঠিক আছে?
আচ্ছা
আমি পাবো, আমি পাবো, আমি।
আর সেটা দেখা যাবে সময়ের সাথে।
আচ্ছা
তো আমি এবার বলি, যেটা লিখেছি সেটা হলো একটা শীতের সবজি।
আচ্ছা,
মানে এখন সিজনের সবজি,
হ্যাঁ, এখন শীত, এখন সিজনের একটা সবজির নাম আছে।
আরে এ তো সবাই পারবে,
সেটাই। ফুলকপি, ফুলকপি।
হ্যাঁ চলো, হয়নি, যাও।
হয়নি।
তো হয়নি।
না হয়নি,
মূলো।
মূলো হয়নি,
বাঁধাকপি।
হয়নি। আমি আর একটা কথা বলি, তোমরা বলে যাও, ঠিক আছে? তোমাদের জানি তোমরা পারবে না, আমার কনফিডেন্স এটা।
আর পারবো তো, পারবো তো, ভাবছো কি আমাদেরকে?
আমার মনে হচ্ছে আরে শীতকালীন সবজি তো, ওলকপি, ধনে পাতা।
হ্যাঁ, হয়নি,
হবে না, হবে না।
আচ্ছা আচ্ছা,
ধনে পাতা, ধনে পাতা হয়নি।
হয়নি, না।
এইটা সব কিছু শীতকালে লাগে।
আরে ঠিক আছে, সে লাগতেই পারে।
গাজর, গাজর,
হ্যাঁ, হয়নি,
সবসময় পাওয়া যায়।
এই গাজর সবসময় পাওয়া যায়
আর দেখো আমি যেটা বলবো সেটা হবে। পেঁয়াজ কলি শীতের সবজি।
হয়নি, হয়নি। শীতের সবজি
আর কি আছে শীতের সবজিতে? না, নতুন আলু না
নতুন আলু হতে পারে।
হতে পারে। তাহলে নতুন আলু।
হয়নি,
আচ্ছা
এবার হবে সিম।
হয়নি,
আমি বলবো বরবটি, বরবটি হয়নি।
বলো। হয়নি, হয়নি।
শীতকালীন সবজি লিখেছিস তো?
শীতকালীন সবজি
শীতকালেই তো।
একদম।
শীতকালে তাহলে
কি বলো?
হ্যাঁ, এত সময় লাগছে।
আরে এত সময় নিলে হবে না, যান বেরিয়ে যান।
হ্যাঁ বলো,
আর প্রাইসটা নিতে হবে না আমাকে।
না বলো।
হ্যাঁ বলুন তাড়াতাড়ি।
কাকু ক্যান্সেল, কাকু যাও।
আরে
সর্ষে পাতা,
কি পাতা?
কি
সর্ষে পাতা, সর্ষে।
হয়নি, হয়নি,
ইস,
তুমি যাও, এতক্ষণ ভেবে ভেবে এটা বললাম।
চলো চলো চলো।
বিনস?
হয়নি,
কাঁচা লঙ্কা,
হয়নি। সব সময় পাওয়া যায়।
শীতকালের না।
বিট, বিট, হ্যাঁ বিট।
বিট কি? বিট গাজর হয়েছে? হয়নি,
ক্যাপসিকাম।
হয়নি, সব সময় পাওয়া যায়।
আচ্ছা শীতকালীন সবজি। আচ্ছা লম্বা মির্চ, মানে লম্বা লঙ্কাগুলো, মোটা মোটা যে লম্বা, হয়নি?
হয়নি, না,
বাঁধাকপি সত্যি হয়নি,
হয়নি, হয়নি, হলে তো বলেই দেবো।
পরে বলবেন না হয়েছে।
হয়নি,
আরে এবার আমি পারবো, মাথায়
বলা হয়ে গেছে।
আহ দাঁড়া, মাথা আসছে।
এসছে, মাথায় এসছে, পারবো পারবো, মাথায় এসছে।
এই শীতকালে তো ভালো জিনিস পায়, রসুন রসুন রসুন।
হয়নি,
না না না, টমেটো, টমেটো।
হ্যাঁ, রসুন সারা বছর পাওয়া যায়।
হয়নি।
আর একটা কি আছে সবজি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, না পারলে বেরিয়ে যাও পূজা। ওই
আরে তোমাদের এটা মনে হচ্ছে না আমি এত সহজ কি লিখবো, কঠিন কঠিন ভাবো।
কঠিন কঠিন।
এ জানি আমি, আমি তোমাদের লক্ষ্মী ভান্ডার, কিন্তু তোমাদের কেউ
জিততে পারলে লক্ষ্মী ভান্ডার আমার।
বিন, বিন।
মাথায় আসবে না। হয়নি, হয়নি,
আমি বলবো এটা
বলেন বলেন বলেন,
আরে পারবা না, বেরিয়ে যাও।
হবেই হবে, আমি নেবো।
বলো।
লাউ, লাউ হয়নি, কাকুই
হয়নি, হয়নি।
আরে লাউ শীতকালেই তো পাওয়া যায়।
নাই কিছু।
হ্যাঁ পাওয়া যেতেই পারে।
আমি বলবো,
বলো
হ্যাঁ বল,
আরে এবার এটা হবেই হবে।
বলো বলো।
হ্যাঁ বল,
এই জিনিসটা একমাত্র শীতকালেই পাওয়া যায়।
হ্যাঁ বলো।
রসুন না, রসুন পাতা, রসুন শাক।
হয়নি, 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 হয়নি,
হয়নি?
নাকি
মজা করছিস?
হয়নি, বেরিয়ে যা।
বলুন বলুন।
এইবার দিয়ে দাও আমাকে, আমি বলে দিচ্ছি এবার
হ্যাঁ বলুন তাহলে।
হ্যাঁ আগে বলুন তারপরে।
একবার শিওর।
বলো আগে বলো।
কড়াইশুটি,
হয়নি,
এই আমি বলবো ভাবলাম।
কড়াইশুটি হয়নি।
হয়নি।
এই শীতকালে ছাড়া এটা পাওয়াই যায় না, জানো তো।
হ্যাঁ ঠিক আছে যান।
আর শীতকালে একটা জিনিস পাওয়া যায় না, আমি বলি মেথি শাক, মেথি শাক শীতকালে যাওয়ার পাওয়া যায়।
লাস্ট আমার মাথায় আর একটা এসছে, পারবো পারবো পারবো।
হয়নি,
যাও আমি না
হ্যাঁ কি দেখতে পারো একটু?
যা তো হয়নি, যাও।
Bell pepper বলো না।
হয়নি, হয়নি,
এইটা তো শুধু শীতকালে বেরোয়। কলাই শাক।
হয়নি।
তা কি আছে? আছে আছে কিছু আছে।
সবজি আছে, অবশ্যই আছে।
হ্যাঁ বেরো বেরো, এবার বলবো আমি, আমি বলবো মটরশুঁটি।
হয়নি,
এটা হয়নি।
বলে দিতে হবে।
হয়নি।
মিনিট, এক মিনিট, আমি বলবো শীতকালীন সবজি, চালতা, চালতা হয়নি?
হ্যাঁ হ্যাঁ হয়নি, হয়নি।
আচ্ছা, তার মানে কেউ যেটা বললে আমি বলে দিচ্ছি, আর কারোর মাথায় আসছেই না। পেঁপে, পেঁপে
পেঁপে বারো মাস পাওয়া যায়।
সারা বছর পাওয়া যায়,
আপনারে পেঁপে দিয়ে চেপে দেবো, বেরিয়ে যাবেন।
এ শীতকালে গাছে হয়ে আছে দেখতে পাচ্ছি সজনে ডাঁটা
হয়নি,
হয়ে আছে।
তাহলে আমি পেঁয়াজ শাক।
গরমকালে পাওয়া যায়।
হয়নি।
আরে আমি বলেছি, কতবার বলবা?
আমলকি।
আমলকি
হ্যাঁ শীতকালে তো দেখা যায়।
এ হ্যাঁ আমলকি হয়েছে মনে হয়।
আমলকি হয়েছে।
আমরা কি?
হয়েছে?
হয়নি।
এটা হবে হবে, এটা কেউ বলে নাই,
টুকি।
আচ্ছা বলো বলো।
কমন। লাল শাক হয়েছে, হয়েছে।
লাল শাক হয়নি, হয়নি, হয়নি।
সারা বছর পাওয়া যায়। হয়নি?
হয়নি।
আচ্ছা এ দাঁড়াও, একটা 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 জিনিস কেউ বলেনি, আমি বলবো।
এরকম করা যাবে না, এরকম ঠকাতে পারা যাবে না।
বল, বলেছে, অনেক
ওল কপি, মানে যাকে বিটকুপি বলে, বিট।
কতবার বলবে?
আগে বলেছে।
কতবার বলবো?
বললাম।
সরি যা, সরি যা।
যাও দাদা থেকে।
আর সবজির নামই মনে পড়ছে না, এবার ডিকশনারি খুঁজতে হবে।
আচ্ছা না না দাও দাও। কুমড়ো শাক।
হয়নি।
সবাই শাক বলছো, শাক লিখেছে?
এই ক্লু দাও না একটা কিছু।
সবজি, সবজি, শীতকালীন সবজি।
আচ্ছা তাই
শীতকালীন সবজি, বেতে শাক।
হুম, হয়নি।
সবাই শাক বলছে। শশা, শশা।
শশা হয়নি।
গরমকালে
আমি বলবো
হ্যাঁ,
আরে হবে না, বেরিয়ে যাও, তুমি পারবা না।
সব কপি তো বলা হলো, একটা কপি বলা হয়নি।
কি
কি কপি?
ব্রোকলি।
ব্রোকলি?
হ্যাঁ,
হয় না,
সেটা আবার কি ব্রোকলি?
যাও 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 যাও।
ওটা একটা ফুলকপির মতো শীতকালেই পাওয়া যায়।
আরে এত কথা বলতে হবে, যাও তো।
হয়নি, হয়নি, হয়নি।
ব্রোকলি আছে, ব্রোকলি আছে, ব্রোকলি।
হ্যাঁ বড় করলে আমি বললাম
হয়েছে, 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 হয়েছে।
চলো লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, চলো দেখাও কি আছে, কি আছে দেখো।
লক্ষ্মীর ভান্ডার দিয়ে দাও, নিয়ে নাও, নিয়ে নাও
কি আছে?
ও
পূজা দি, গ্রেট।
ভাই কি আইয়ে
ও দারুন দারুন দারুন।
আমি ভালো মানে গুপ্তধন পেয়ে গেছি একদম।
জিও,
আর তোমার এই ব্রোকলিটা মাথায় আসলো কি করে তাই বলো?
এ তার সাথে ব্রোকলি আছে। আসলে সবাই তো সব ফুলকপি সবকিছু বললো, তাহলে তো ব্রোকলিটা পারবো না, এটা তো শীতকালে পাওয়া যায়।
সত্যি ব্রোকলিটা কিন্তু একদম আনকমন।
একদম, একদম,
ব্রোকলি তো ভীষণ আনকমন, কারো মাথায় আসেনি।
কি দেখি
একদম।
এক মিনিট, এক
বড় কলিটা কি দেখি,
এই নাও, এই নাও।
মিনিট পূজা তুমি বলো।
ও বাবা, এটা বড় কলি বলে?
ও এটা ব্রোকলি।
এ
মা বলে সবুজ কপি।
হ্যাঁ, এ
এইটাকে বলে ব্রোকলি।
এটা বলবো তো আগে থেকে আমরা,
বাবা,
কি অবস্থা!
এটা বলবো এটাকে ব্রোকলি বলে, আমরা বুঝি নাকি এগুলি।
হ্যাঁ সেই আমি তো জানি এটা ফুলকপি।
না না, এটা সবুজ ফুলকপি।
দেখেছো বন্ধুরা, আজকে আমি ভালো
আচ্ছা তোমার মাথায়, তোমার মাথায় এই আচানক জিনিসটা আসলো কিভাবে?
আমি এগুলো খাই না অবশ্যই, এটা আমার প্রিয় না, কিন্তু এই যে সবুজ জিনিসটা তাও মাথায় চলে আসলো যে না সবুজ করে একটা ফুলকপি আছে, একদম বাজারে বিক্রি হয়, এটা
এটা এটা বাজারে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, জোরে হাততালি পূজার জন্য
হয়।
তুমি মানে, তুমি মানে আন্তাজে।
সবাই।
A few moments later.
Two one start. Welcome to our page Sumi simple life.
Sumi simple life.
Guys দেখো আজকে কি আছে নিজেরাই দেখতে পাচ্ছ, বলার অপেক্ষা রাখে না একদম।
Wow!
কে কে খেতে চাও?
আমি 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 আমি
সবাই খেতে চায়, কিন্তু খাওয়া তো এত সহজ নয়।
কেন?
কেন?
খেতে গেলে আজকে লেফট হ্যান্ড বাঁ হাত থেকে করতে হবে।
ও বাবা,
ওরে বাবা,
এই কারণে বলছি, প্রত্যেকদিন তো ডান হাত থেকে ফ্লিপ করে অনেক কিছু নিয়ে নাও, যেহেতু চিকেন গুলো এক একটা অনেক অনেক দামি, অনেক ভালো খাবার একটা, তার জন্য বেশি করে কঠিন যোগ্যতার পরীক্ষা দিতে হবে।
ও বাবা, এত
দারুন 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 দারুন।
চলো সুমি, চলো লেফট হ্যান্ড ফ্লিপ, চলো
ও
মানে না পাওয়ার জন্য এরকম বুদ্ধি
এদিক থেকে ঘুরে নাও
হ্যাঁ
লাগিয়েছে।
ডান হাতে হয় না, বাট বাঁ হাতে।
একদম। চলো লেফট হ্যান্ড, লেফট হ্যান্ড,
ও সুমি হতে হতে বেঁচে গেল।
যাও পিছনে, পিছনে সুমি, চলো চলো দেখি
বাবা, বাবা তুই পারবো সব?
আরে বলতে কি করেছেন আপনি?
কি করেছো মা। না একটা চিকেন নিয়ে নাও, একটা চিকেন নিয়ে নাও, একটা
এটা বড়, এটা বড়, এটা বড়।
না না না, এইটা নেবো আমি।
চিকেন নিয়ে নাও, নিয়ে নাও, যাও পিছনে চলে যাও, যাও যাও পিছনে চলে যাও।
ওরে বাবা, এরকম বেছে নিলেন প্রথমে একেবারে।
হ্যাঁ বেছে, প্রথমেই বেছে। চলো পূজা, পূজা কি মনে হচ্ছে পারবে?
ডানাতে তো হয় না,
ডান হাতে হবে না, বাঁ হাতে।
বাহাতে বাহাতে।
ডানাতে তো হয় না, এবার বা হাতে দেখি যদি হয়।
দাও, এই সকাল সকাল চিকেন লেগ পিস খাওয়ার ইচ্ছা আছে তো?
আছে তো, যদি হয় তাহলে তো ভালো।
চলো লেফট হ্যান্ড করো। দেখতেও আজকে কিন্তু পূজাকে হেভি সুন্দর লাগছে, দেখা যাক পারি।
ও বাবা
ইয়েস পূজা,
ডান হাতে হয় না।
ডান হাতে বা হাতে ভালো।
দাঁড়াও পূজা, তোমার তো ডান হাতেই হয় না, তুমি কি করে বাঁ হাতে পারলে?
না, ম্যাজিক ম্যাজিক
বাবা,
আমি কি তাহলে আমি কি তাহলে ডান হাতে দিয়ে ভুল করলাম?
হতে পারে।
নাও নাও, কোনটা নেবে বলো?
কটা নেবো? দুটো নেবো?
একটা একটা
না না না,
একটা একটা একটা।
একটা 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 ঝট করে নিয়ে নাও।
ও
ও সবাই দেখো বেছে বেছে লাল লাল গুলো রেখে নিচ্ছে, দেখেছো?
ও চলো এবার দেখো আমি আমি একটা নিয়ে নিচ্ছি।
এই তুই ডান হাতে করিস না কিন্তু,
জীবনেও হবে না তোমার,
কি ভুলভাল কথা বলবেন না,
বাঁ হাত দিয়ে কিন্তু
তোমার জীবনও হবে না।
এই আপনাদের মতো কিছু মানুষদের জন্য আমার হয় না।
জীবন হবে না। এই বোতল ছিটে চলে যাবে।
আর এবার আমি যদি বেশি কথা বলি বন্ধুরা বলবে আমি খুব বেশি কথা বলি।
বন্ধু এটা ঠিক তো?
ঠিক আছে না, তুমি করো।
বেশি কথা বলো তো, চিৎকার করো তো।
এটা স্পোর্টসম্যান স্পিরিট, সেটা বন্ধুদেরকে বুঝতে
ও আচ্ছা
ঠিক আছে, টেবিলের বাইরে,
হবে।
বন্ধুরা, এটা চিৎকার না, এটা
বোতল টেবিলের বাইরে।
আরে ওহো, চলুন দেখি,
আচ্ছা
শুধু দেখ,
দেখা যাক দেখা যাক।
তোমার হবে কাকু।
আর কাকু কার হবে না,
দেখো বন্ধু, তোমরা জানো তো আমি পারবো কি পারবো না।
আচ্ছা ঠিক আছে, করুন না দেখি।
কাকু হবেই না।
ওই তো ওই তো, চলো
কাকু সরে যান।
বড় প্লেয়ার গেছে।
চলো দেখি, বড় প্লেয়ার শেষ।
হ্যাঁ
চলো দেখি দেখি, এই তো ওই তো,
হ্যাঁ, ঘুরলোই না।
দাঁড়াও,
চলো
হবে না, হবে না, কারণ হবে
এবার
লেফট হ্যান্ডে নাকি এরা
না।
নিতেই হবে
করে
সুমি,
আমাকে, এবার নিতেই হবে।
দিচ্ছে।
দুইজন মহিলা কিন্তু নিয়ে নিচ্ছে, তোমার পালা, দেখা যাক। চলো চলো চলো, আহা হলো না, চলে আসো।
কপালটাই খারাপ।
চলো চলো পূজা, আমি ধরি আমি ধরি, ঠিক আছে চলো দেখি দেখি।
আর একটা নিয়ে যাবো এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই হেল্পটা করতে পারো।
আচ্ছা
না বৌদি এবার। ওরে বাবা,
হ্যাঁ আমি পারবো তো।
এই দাঁড়াও এক মিনিট, আজকে বলো ক্যামেরার সামনে বলো তুমি কার মুখ দিয়ে উঠেছো ঘুম দিয়ে?
হ্যাঁ তুই বাদে দিয়ে ভুল করেছিস।
কাজ এটা কিন্তু উঠে তো সূর্যের মুখই দেখি প্রথমে, তো আমার মনে হয় এই জন্যই হচ্ছে।
ও বাবা, আজকে তুমি আজকে তুমি একটা লটারি কাটো, তোমার লাক একদম
সত্যি
ঠিক বলেছো, আমি এক্ষুনি যাচ্ছি।
বাম্পার।
আর একটা নিয়ে নিলাম, দেখে না আমি আর একটা নিয়ে নিলাম।
চলো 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 চলো
ও বেশি বেশি লাল লাল দেখে নিচ্ছে।
ছাড়ো, আরেকটা নেবো।
সত্যি তাই।
চলো,
হবে না তো একবার হয় নাকি?
আরে একটা তো নিয়েছো,
ও হতে হতে বেঁচে গেছে, হতে হতে।
পিছনে যাও পিছনে যাও। এবার দেখো আমি এবার আমি নিবই নিব। চলো
আর কোন রকমই না,
নিতে তুমি পারবে না গো।
চলো চলো।
কোন রকমই হবে না।
নাও নাও, কোনটা নেবে নাও, নিয়ে নাও।
নাও নিয়ে নাও দেখি।
অপমান করছেন তো, অপমান করছেন তো,
ঠিক আছে ঠিক আছে,
কাকু কাকু আপনি করুন।
করুন করুন, আপনারও হবে না, আপনারও হবে না।
হবে না তো।
ওই তো আপনি নিন, কোনটা নিবেন নিন।
এরকম করে
আমি নেবো বলিনি তো।
হ্যাঁ লেগ পিস এবার নিতেই হবে।
ঠিক আছে চলো চলো চলো।
আরে হবে না,
আরে লেগ পিস নেওয়া এত সহজ না। ও
পাঁচ মিনিট হতে হতে বেঁচে গেছে।
এবার আমি নিয়েই যাবো।
চলো চলো, লেফট হ্যান্ড বাঁ হাতের ফ্লিপ, অত সহজ না বাঁ হাতের ফ্লিপ, কিন্তু এই মহিলা তো কামাল করে দিচ্ছে।
হ্যাঁ
দুজন তো নিয়েই গেল পরপর,
কেউ কেউ একটা পায় না, আবার কেউ
ও
কপালটা আজকে এত খারাপ।
হবে না, স্যার নিব।
কিন্তু কেউ একটা পায় না, আবার কেউ দুটো।
দুটো হয়ে গেছে।
ওহো কি কপাল। ও চলো
ও পূজা নাও পূজা,
আমি আমি নিচ্ছি এটা একটু।
এবার একটু ধরো,
হ্যাঁ ঠিক আছে,
আমি ধরছি আমি ধরছি।
একদম দেখছি। না না আপনার ধরতে হবে না, বিশ্বস্ত লোকের কাছে ধরতে দিবে।
এইভাবে ফেলতে হয়।
তিনবার কি হবে?
এই
এই
এই ও হাত
বেশি হয়ে গেছে।
এইবারটা হলো না,
হাত ঠিক করতে পারলো না।
হ্যাটট্রিকটা মা, হ্যাটট্রিকটা হলো না।
আমারটা দিলেই হয়ে যায়।
আচ্ছা দিতে হবে। আচ্ছা চলো এবার আমি, তাই তো,
হ্যাঁ একদম।
হ্যাঁ তুমি
চলো এবার দেখো, এবার নিয়েই নেবো, এই বড় পিসটা নেবো, দু হাত দিয়ে দুটো নেবো।
আরে হবে না, কতবার নেবে? আগে নিয়ে দেখাও, আগে নিয়ে দেখাও।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে দেখা।
সত্যি সত্যি দারুণ দারুণ।
ও কোনটা নিবো কোনটা নিবো?
এই ওইগুলো নিস না, আমাদের জন্য রাখ।
ছোটটা না, ছোটটা, ছোটটা।
সাইজটা দেখো, সাইজটা দেখো গাইস, সাইজটা দেখো, পুরো ধামসা পিস, ধামসা।
একটা ছোটও তো নিতে পারো।
ও না, আপনার জন্য শরীরের ক্ষতিকারক, এত রিচ খাবার আপনি খাওয়ার দরকার নেই আপনার।
কাকু বুড়ো হয়েছে, আমাদের কথা একটু ভাবো যে পরে বড়টা নেবো আমরা।
যান
কাকু নিতে পারবেন?
হ্যাঁ নেবো তো,
কাকু এবার নিতেই হবে কিন্তু।
দেখি না কি নিচ্ছেন, দেখি কি নিচ্ছেন দেখি।
দেখা যাক।
ও হবে না, ওই তো
নাও নাও নাও, ঠিক আছে,
হবে না, হবে না, চলে আসো।
নিতেই হচ্ছে।
তোর ভাগ্যেও নেই রে, তুই নে না দেখি তোর ভাগ্যে কি আছে দেখি।
কি আমার ভাগ্যে নেই। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
ওই তো, এই তো, এই তো, দাও দাও
রে
নাও নাও, এবার আমাকে নিতেই হবে, নিতেই হবে।
দাও, চলে গেছে। দেখি না কি নাও, দেখি আগে কি নাও। চলো চলো দেখি, চলো
হবে না, হবে না,
হবে না আমাদের।
আগে দেখি কি নিচ্ছ।
হবে হবে হবে, আমি বলেছি হবে সুমি।
Thank you.
চলো চলো নাও।
এই ছোটটা নিয়ে আসো মেয়ে, আমি বড়টা নেবো।
সুমি একটা ছোট্ট দেখে না, একটা
দাঁড়াও দাঁড়াও,
না না, ওরা বেছে বেছে বড় নিয়েছে, কিন্তু তুমি বড়টাই নেবে।
সুমি, সুমি তুমি একটা রোগা পটকা মানুষ, বেশি খেতে পারো না, ছোট দেখে নাও।
এটা নেই, এটা এটা বড়, এটা বড়, এটা এ না না, এটা বড় আছে।
ও কি পিস, কি পিস
ও দারুন দারুন,
নিয়ে নিলাম।
নিলে তুমি।
ঠিক করেছো ঠিক করেছো।
এ
ও চলো চলো চলো, মারো দেখি, মারো।
আমি
চলো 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 চলো, ঝটপট। আরে হলো না।
হবে না, আমি করছি, আমি।
চলো পূজা দেখি, পূজা
পূজা দাও পূজা দাও,
হ্যাঁ হ্যাঁ,
দেখি। এই না তোমার এই প্লেটটা ছিল।
না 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 না, ওইটা
এর জন্য
ও
আমার।
আমি ধরছি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ধরুন।
কাকু আপনি কি নিতে পারবেন?
চলো চলো দেখি দেখি ঝট। ওই তো, ওই তো হলো না। চলো এবার আমার পালা।
তোমার তোমার
আমার
হবে না হবে না।
এ ডান
ডাইনের জমার,
হবে হবে উজ্জ্বল।
দিয়ে কেন, ডান দিয়ে কেন?
ডাইনের জমার।
বাঁ হাত দিয়ে, বাঁ হাত দিয়ে।
এই দাঁড়াও দেখো গাইস,
আচ্ছা
চিটিং করছে কিন্তু।
চিটিং করছে দেখেছো?
তুই আগের বার ডানা দিয়ে মেরে নিসনি তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
হ্যাঁ সেটাই তো।
আরে চলো, না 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 না, কি রানাতে ছিল, বন্ধুরা দেখেছে।
এই এটা রেখে দাও, এটা ডানাতে ছিল, রেখে দাও। না না না, এটা ডানাতে ছিল, এখনো দেখেছে বন্ধুরা।
ফালতু কথা বলেন নাকি?
বন্ধুরা তোমরা ডানাতে এখন নিচ্ছিল তো,
এখন নিচ্ছিলাম তাই বলে আগেরটা নিন, আপনি মারুন।
খেয়াল করিনি তো আমরা।
ঠিক আছে, নিজে জেলাস, এটাকে বলে জেলাস ফিল, হিংসে,
খেয়াল করিনি। হ্যাঁ
না বন্ধু না বন্ধু,
এটাকে বলে হিংসে।
কাকু কাকু মারুন, আমাদেরই বাকি রয়েছে।
পাইনি তো, পাইনি তো, তাই এটাকে বলে হিংসে। এই দেখুন, এটাকে বলে হিংসে।
হবে না হবে না
আমাদের তো দেখো।
আমাদের আর হবে না।
হিংসে না, হিংসা করিও না, চেষ্টা করো, তোমারও হবে।
হ্যাঁ দেখি বোতলটা ভালো হয়েছে কি।
চলো চলো দেখি, আরে মার না দেখি।
এই হয়ে গেছে এটা।
ওই তো, চলো চলো
রে
সরো সরো, এবার আমার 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 চলে এসেছি, এক পিস নিয়ে নিয়েছি কিন্তু।
চলো চলো চলো। আরে ঠিক আছে চলো, মারো দেখি। এই তো
ও শুনি, বড়টা বড়টা বড়টা,
ভগবান, আমি
কোনটা বড়, কোনটা বড়?
এটা বড় আছে,
সুমি তুমি ছোটখাটো মানুষ, রোগা বট্টা মানুষ, এইটা ছোট নাও, ছোট
এটা এটা এটা
এ দুটো নিয়ে কি করবে তুমি?
নাও।
ছোট নেবে না, উজ্জ্বল কথা শুনবে
আচ্ছা ঠিক আছে,
না না, আমি এটাই নেবো, এটাই
না।
যাও যাও যাও, ঠিক আছে নিয়ে যাও।
নেবো, এটাই নেবো।
হ্যাঁ বড়টা
তুমি দুটো খেতে পারবা?
ইয়ে, আর একটা প্লেটে অবশ্যই ধীরে ধীরে খাবো, রেখে রেখে খাবো।
দুটো খেতে পারবা? আচ্ছা ঠিক আছে যাও, ঠিক আছে সরে যাও দেখি।
সর, আমি একটা নিই, সরো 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 সরো।
চলো চলো, আমাদের ভাগ্যে একটা, আর যারা খেতে পারবে না তাদের ভাগ্যে দুটো।
এই
ও বাবা, আর আমি নিচ্ছি, আমি নিচ্ছি, একবার হয়নি
চলো চলো দেখি দেখি,
দাও,
তো কি আছে,
পূজা দেখি দাও।
আমি ধরছি আমি ধরছি আমি ধরছি, পাল্টা পাল্টি করে নেবে কিন্তু আমি ধরছি।
না না, হ্যাঁ হ্যাঁ, এই যে।
কাকুর উপর, কাকুর উপর ধরতে দিলা, শেষ। তোমার থালায় দেখো একটাও নেই।
ও থাকবে না বাবা,
ও হো,
হ্যাঁ
আমারটা নিয়ে পালাই।
চলো দেখো কাদের হয়নি তারা জেলাস ফিল করছে।
তুমি তুমি তুমি
এই আবার ডানে কেন মারছিস তুই?
এই দেখেছো বারবার দেখেছো, আগেরটা খেয়াল
হ্যাঁ
প্রতিবার দাঁড়াতে কিন্তু।
করিনি আমরা।
চলো চলো চলো, ডান হাত দিয়ে একবার মেনে নিন।
না না না, বাঁ হাত দিয়েই।
এই না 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 না,
চলো শোনে শোনে একটা কথা বলি শোনো, যারা খেলোয়াড় তাদের ডান হাত বা হাত সবই দোনো হাতই কাজে লাগে একসঙ্গে
হয়েছে।
একদম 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 ঠিক।
সমান, ঠিক আছে? যারা খেলোয়াড়, দেখো কোনটা নেবো, কোনটা, এইটা এই লেগ পিসটা মনে হচ্ছে চার কেজি ওজনের একটা মুরগির লেগ পিস।
ঠিক আছে নিয়ে নে, নিয়ে নে।
কেউ কেউ দুটো পায় আর কেউ পায় না, যে পায় না তার হাতটা তোলো।
তুমি
মারুন কাকু তাড়াতাড়ি।
তুমি খেতে পাইনি।
এই দুজনের
তুমি খেতে পারবে না,
যে যে পায়নি তাদের হিংসে, জেলাস, এটাকে বলে জেলাস।
কপাল।
কাকু তালি মারো, দিতে হবে,
চলো চলো
একদম না, একদম না,
তালি দিতে হবে।
চলো চলো চলো, নিতেই হবে, নিতেই হবে।
আরে আজকে দুজনের ভাগ্যে নেই।
এই তো,
আজকে হবে না।
কাকু দেখি দেখি দেখি
আর হবে না, হবে
চলো চলো।
এবারে
এই ডান হাত দিয়ে মারছিস কেন?
এত
ডানা যেটা মেরে দেখি বাদ হচ্ছে না,
বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত।
হবে না মানে দুটো তো একবারে, এত সময় পর পারলাম।
একটা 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 একটা।
এক
আর দুটো আছে,
তাহলে এটাই দেওয়া।
ও ও my god, oh my goodness, কি নিলি রে তুই। যাও চলে যাও সুমি,
সরে যাও সরে যাও, এবার আমি নিয়ে নেবো। দুটো নিয়ে গেছি, এই যে।
ওরে সুমি, আর কয়টা নেবে?
দাও, নাও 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 ঝটপট।
আমার একটা দাও
দারুন দারুন।
সুমি, আমার প্রতি তোমার করুণা করা উচিত।
চলো। কেন?
না না কোনো করুন হবে না,
ঠিক আছে নাও নাও, ঠিক আছে।
আমি এই যে প্রথম আমি এবার ছোটটাই নিলাম, কারণ
দেখি দেখি
আচ্ছা
এত বেশি তো খেতে পারবো না, ধীরে ধীরে
আমার কি হলো দেখি। সর সর, সরে যা সরে যা।
ঠিক আছে, যাও দেখি। চলো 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 চলো।
পারতেই হবে।
আসো পূজা,
আমি আমি আমি
ও পূজা পূজা,
পূজা, আমি আমি আমি
কপাল খারাপ।
ওই দুটো আছে তাই তো, ও আমি নিয়ে চলে যাচ্ছি, আমি নিয়ে চলে যাচ্ছি।
না, এবার আর এক্সচেঞ্জ করবো না, এবার আমারটাই বড়।
কাকু আর পাবে না।
এই তো হলো না। এই দেখো,
এবার দেখা যাক,
উজ্জ্বল তোমার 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 তোমার
এবারে এবার এবার একবার পারলে বলেন দুটোই নিয়ে নেবো,
হ্যাঁ পারলে
পারলে দুটোই যাও, পারলে দুটোই,
পারলে দুটোই।
পারলে না, পারলে
আমার দরকার নেই, পারলে দুটোই।
কাকু তুমি কিন্তু পাবে না,
পারলে তো এই থালাটাই তো, এই যে পুরো এটাই তো।
না আমার দরকার নেই, কিন্তু উজ্জ্বল পাক, না আমার দরকার নেই।
আপনার দরকার নেই তো? ঠিক আছে চলো, চ্যালেঞ্জ নিলাম, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
আর না হলে দুটো রেখে দিতে হবে।
না না, সেটা রাখবো কেন? চলো চলো।
পারবে না।
যারা পারে তারা সবসময় পারে।
দুটোই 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 দুটোই, না না দুটোই দুটোই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
চলো, না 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 না, যারা পারে যারা পারে তারা সবসময় পারে। আসি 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 বন্ধুরা, সুমি সিম্পল লাইফ মানে কি?
একদম ঠিক আছে ঠিক আছে, নিত্য নতুন
সুমি সিম্পল লাইফ মানে নতুন নতুন ভিডিও, মজার মজার ভিডিও।
একদম।
আজকের মতো দেখো।